এবার থেকে রাজ্যের স্কুলগুলির গ্রন্থাগারে থাকবে মুখ্যমন্ত্রীর লেখা বই। সম্প্রতি সরকারি স্কুলগুলির গ্রন্থাগারের জন্য এক লক্ষ টাকা অনুদান ঘোষণা করা হয়েছে রাজ্যের তরফে। তারপরে স্কুলে স্কুলে পাঠানো হয়েছে রাজ্য সরকারের বুক লিস্ট। শিক্ষা দফতর সূত্রে খবর, পাঁচশো পনেরোটি বই স্কুলগুলিকে কিনে রাখতে হবে, তার মধ্যে উনিশটি বই মুখ্যমন্ত্রীর লেখা। বিজেপিতে যোগ না দিলে প্রাণে মেরে ফেলার হুমকি, অভিযোগ বিজেপি মণ্ডল সভাপতির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ভাঙড়ের বরুণগড় এলাকায়। অভিযোগ, এলাকার এক ব্যক্তিকে ভয় দেখিয়ে বিজেপিতে যোগ দিতে চাপ দিচ্ছিলেন তিনি। অভিযোগের ভিত্তিতে বিজেপির মণ্ডল সভাপতি সহ মোট দুজনকে গ্রেফতার করেছে ভাঙড় থানার পুলিশ। নদিয়ার কালীগঞ্জে বোমার আঘাতে নাবালিকার মৃত্যুর ঘটনায় গ্রেফতার চার মূল অভিযুক্ত। ধৃতরা হলেন আদর শেখ, মানোয়ার শেখ, কালু শেখ ও আনোয়ার শেখ। অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু পুলিশের। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়। মঙ্গলবার তার জামিন আবেদন মঞ্জুর করেছেন Kolkata হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ। তবে এখনই জেল মুক্তি হচ্ছে না তার। ইরান ইসরায়েলের মধ্যে সংঘর্ষ বিরতি ঘোষণা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার গভীর রাতে ট্রাম্প তার সমাজ মাধ্যম ট্রুথে সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করেন। যদিও সংঘর্ষ বিরতি সংক্রান্ত ট্রাম্পের এই দাবি উড়িয়ে দিয়েছে তেহরান। এবার বীরভূমের পুলিশ সুপারকে দিল্লিতে হাজিরার নির্দেশ দিল জাতীয় মহিলা কমিশন। অনুব্রত মণ্ডলের বিতর্কিত অডিও কাণ্ডে পাঠানো রিপোর্টে অসন্তুষ্ট এনসিডব্লিউ। পয়লা জুলাই সমস্ত নথি নিয়ে আসতে বলা হয়েছে। হাজিরা না দিলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি কমিশনের।